আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাও আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার এইচপি এলিট বুকের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব। এখানে মিনিমাম প্রাইসে, একদম মিনিমাম প্রাইসে, যেটা 32,500 টাকা থেকে শুরু করে 72,500 টাকার অ্যাভেলেবেল আছে, যেখানে 8 জেনারেশন থেকে শুরু করে 11 জেনারেশন পর্যন্ত ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট থাকবে। এক্স্যাক্টলি কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা স্টার্ট করব এইচপি এলিট বুকের 830 G6। তো এই ল্যাপটপটা কিন্তু যারা আসলে আপুরা আছেন, ল্যাপটপটা ক্যারি করতে চান, পাশাপাশি একটু প্রফেশনাল কাজকর্ম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, তাদের জন্য খুবই উপযুক্ত একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে 830 G6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত। Fingerprint, backlit, joystick, dual click trackpad, bang and ওলুফসেনের sound, face ID camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। আমি যদি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটুকু কি কোয়ালিটি আছে। আর 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 32,500। আর আমাদের কাছে কিন্তু এইচপি এলিট বুকের 840 G6ও অ্যাভেলেবেল আছে, যেটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা হচ্ছে জাস্ট 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, front side এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে 33,500। আপনারা সবাই হয়তো জেনে থাকবেন যে এইচপি এলিট বুকের এই ল্যাপটপগুলো বাজারে কিন্তু 2-1 হাজার টাকা কমে বিজ্ঞাপন আছে। সে ল্যাপটপগুলো কিন্তু কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। আপনারা চাইলে দেখে শুনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, কারণ আমরা সবসময় এমন একটা কোয়ালিটি প্রত্যেকটা ল্যাপটপে মেনটেন করার চেষ্টা করি, যেই অবস্থায় পারচেস করলে আগামী 3 থেকে 4 বছর আপনারা স্মুথলি এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আর আমাদের সব ল্যাপটপগুলোতেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন আপনারা 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। 845 G7-এর এই ল্যাপটপটার প্রসেসরটা খুবই পাওয়ারফুল, কারণ এটা 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা হচ্ছে রাইজেন 5 4000 সিরিজ প্রসেসর, যেটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে Core i5 10 generation equal। সাথে থাকবে 16 জিবি র্যাম, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ এবং ছোটখাটো ভিডিও এডিটিং এর পাশাপাশি আপনারা কিছু গেমিং এরও কাজ এই ল্যাপটপটা দিয়ে করতে পারবেন। ল্যাপটপটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা স্মার্ট লুকিং, মানে চতুর্পাশেই হচ্ছে ল্যাপটপটা narrow bezel display, fully metal দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ল্যাপটপটা দেখতে এতটাই সুন্দর, এটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500। এটার কিন্তু আমাদের কাছে রাইজেন 7 ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা একটু আর একটু হাই কোয়ালিটি ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে 830, মানে 830 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। অসম্ভব স্মার্ট লুকিং একটা ল্যাপটপ, মানে কন্ডিশনটা হচ্ছে super fresh, brand new open box condition আপনারা ধরে নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে 62,500, 830 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD। আমাদের কাছে সেম মডেলের আরো একটা ভেরিয়েন্ট আছে, সেম কনফিগারেশন, এটা হচ্ছে 840 G7। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। জাস্ট এটা হচ্ছে 13 ইঞ্চি ডিসপ্লে, 16 জিবি, 512 GB SSD. এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, 16 জিবি র্যাম, 256 GB SSD. দুইটারই প্রাইস হচ্ছে 62,500। শপে এসে আর চাইলে আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন। জাস্ট 14 ইঞ্চি, 13 ইঞ্চি, তবে 13 ইঞ্চিটা দেখতে খুবই স্মার্ট লুকিং, 14 ইঞ্চিটাও অ্যাভেলেবেল আছে, আপনারা পছন্দ মতো করে পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে G8, 840 G8। এই ল্যাপটপটা Core i7 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি narrow bezel display, fingerprint, backlit, joystick, dual click trackpad। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা, একদমই reasonable price. Core i7 11 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। যারা আসলে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তাদের জন্য আমরা কিছু ল্যাপটপ কালেক্ট করেছি। এটা হচ্ছে 850 G7, 850 G7, Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মানে আধুনিক সব ধরনের ফিচার্স অ্যাভেলেবেল আছে। যারা একটু প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স ডিজাইন বা Photoshop, AutoCAD, 3D Studio Max এ জাতীয় কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম, মোটামুটি আপ টু ডেট সফটওয়্যারের সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 62,500। সেম মডেলের আরেকটা আছে 11 জেনারেশন, সেম কনফিগারেশন, এটা হচ্ছে 850 G8, Core i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, আর এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুকের সবচেয়ে পপুলার মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।